আমাদের এই জীবনে মাঝে মাঝে এমন কিছু ইচ্ছে জাগে যেগুলো পূরণ হইলে আমাদের সত্যিই অনেক ভালো লাগে। আজকে এমনই একটি সুন্দর দিনের বর্ণনা করব আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের এই দিনটি ছিল আমাদের বাসায় একটি সুন্দর দিন। এই দিনে আমি আমার বাসায় সিংহাসন স্থাপন করেছি, আমার গোবিন্দের জন্য সিংহাসন স্থাপন করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড আগের দিন রাতেই খুব সুন্দর করে সিংহাসনটি সাজিয়েছিল। আর এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা পরের দিন আমি স্নান করে সুন্দরভাবে রেডি হয়ে বসে পড়েছি। আর কিছু মালা গাঁথা বাকি ছিল সেটা তৈরি করার জন্য। তো পুজোর আয়োজন চলছে। আমি, আমার হাজব্যান্ড, মামুনি, বাপি, মা মা তারপর আমার ছোট বোন, সবাই মিলে আমরা এদিকে ফল কেটে পুজোর সব আয়োজন করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা সব কিছু রেডি করে নিয়েছি। পুজোয় যে সংকল্প করতে হয় সেটা আজকে আমার হাজব্যান্ডই করেছিল। ও ওকে ঠাকুরমশাই যেভাবে যেভাবে বলছিল ও সেভাবেই মন্ত্রপাঠ করে ভগবানের কাছে পুজো দিচ্ছিল।
সুগন্ধ সুমনোহরং বনস্পতং এষং ধূপায়ৈ বিঘ্নাশ সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই তো আমিও পুজোয় বসে পড়লাম।
নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীশকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো অখণ্ডলা মণ্ডলাকারং ব্যক্ত।
এই তো পুজোর শেষ প্রান্তে চলে এসেছি। পাঁচালি পাঠ শেষ হলে পুজো সমাপ্ত হবে। পুজো শেষে বাসায় নাম সংকীর্তনও হয়েছিল সেদিন। এই তো এবার প্রসাদ গ্রহণের পালা। আমাদের প্রসাদে ছিল খিচুড়ি, বেগুনি, আলু ফুলকপির রসা, চাটনি, পায়েস, বিভিন্ন রকম ফলমূল, সিন্নি প্রসাদ। তো এইভাবেই আমাদের দিনটি খুব সুন্দরভাবে কেটে গেল। গোবিন্দের কৃপায় আজকে এত সুন্দর একটা সিংহাসন স্থাপন করতে পেরেছি, এর থেকে শান্তির আসলে আর কিছু হতে পারে না। গোবিন্দের কৃপা ছিল জন্যই হয়তোবা এটা করতে পেরেছি। আপনারা সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন।